সামনে ফ্রন্ট ফ্রন্টে ফ্রন্ট সাইডে আসো। হ্যাঁ হ্যাঁ, তারপরে ব্যাগে ব্যাগে ফ্রন্টে আসো, ফ্রন্ট সাইডে আসো, আসো, এই তো ফ্রন্ট সাইড। হ্যাঁ, তারপর তুমি ব্যাগে দাও, পিছনে দাও, ব্যাগে দাও, ব্যাগে দাও, পিছনে দাও।
তোমার
আ you shut, video করছি তোমাদেরকে। ওকে, বুম, অনেক হ্যাপি, অনেক হ্যাপি। আবার আসো, কাম কাম, আসো আসো। ওয়াও, দুজনকে নাইস হয়েছে, হয়েছে। আবার ব্যাগে যাও, ব্যাগে যাও, ব্যাগে যাও, ব্যাগে যাও, ব্যাগে দাও, ব্যাগে যাও,
সুন্দর করে
ব্যাগে যাও।
নাইস করে।
বলো গিফট, এই যে গিফট, সারপ্রাইজ। Thank you বলো মাসরুন। ফাতেমাকে thank you বলো, তোমাকে গিফট দিয়েছে বলো। ফাতেমাকে thank you বলো মাসরুন।
মা, চকলেট খাবো।
চকলেট, আচ্ছা আগে thank you বলো মাসরুন তোমার।
Chocolate.
Thank you বলে ফাতেমা, তুমি তুমি welcome বলো। তুমি
Welcome.
হ্যাঁ গো, এটা ডাইনোসরটা নাইস, নাইস না? তুমি লাইক করো? তুমি ব্লু কালার নিবা, আর তুমি এটা ব্লু কালার আর এটা রেড কালারটা ফাতেমা, ওকে? এই পিঙ্ক কালার তোমার, এটা ওকে, ঠিক আছে? হয়েছে মাসনুন? খুলে দিব, ওপেন করে দিব। কোল্ড, কোল্ড, এটা ফ্রিজে ছিল এর জন্য কোল্ড। ওকে, আর তুই চুজ করো, তার খুলে দিচ্ছি। অনেক ঠান্ডা, অনেক অনেক কোল্ড, সো কোল্ড বলবে। বলো গিফট, এই যে গিফট, সারপ্রাইজ। Thank you বলো মাসরুন। ফাতেমাকে thank you বলো, তোমাকে গিফট দিয়েছে বলো। ফাতেমাকে thank you বলো মাসরুন।
মা, চকলেট খাবো।
চকলেট, আচ্ছা আগে thank you বলো মাসরুন তোমার।
Chocolate.
Thank you বলে ফাতেমা, তুমি তুমি welcome বলো। তুমি
Welcome.
হ্যাঁ গো, এটা ডাইনোসরটা নাইস, নাইস না? তুমি লাইক করো? তুমি ব্লু কালার নিবা, আর তুমি এটা ব্লু কালার আর এটা রেড কালারটা ফাতেমা, ওকে? এই পিঙ্ক কালার তোমার, এটা ওকে, ঠিক আছে? হয়েছে মাসনুন? খুলে দিব, ওপেন করে দিব।
সেই
কোল্ড, কোল্ড, এটা ফ্রিজে ছিল এর জন্য কোল্ড। ওকে, আর তুই চুজ করো, তার খুলে দিচ্ছি। অনেক ঠান্ডা, অনেক অনেক কোল্ড, সো কোল্ড বলবে। সামনে ফ্রন্ট ফ্রন্টে ফ্রন্ট সাইডে আসো। হ্যাঁ হ্যাঁ, তারপরে ব্যাগে ব্যাগে ফ্রন্টে আসো, ফ্রন্ট সাইডে আসো, আসো, এই তো ফ্রন্ট সাইড। হ্যাঁ, তারপর তুমি ব্যাগে দাও, পিছনে দাও, ব্যাগে দাও, ব্যাগে দাও, পিছনে দাও।
তোমার
আ you shut, video করছি তোমাদেরকে। ওকে, বুম, অনেক হ্যাপি, অনেক হ্যাপি। আবার আসো, কাম কাম, আসো আসো। ওয়াও, দুজনকে নাইস হয়েছে, হয়েছে। আবার ব্যাগে যাও, ব্যাগে যাও, ব্যাগে যাও, ব্যাগে যাও, ব্যাগে দাও, ব্যাগে যাও,
সুন্দর করে
ব্যাগে যাও।
নাইস করে।
কি সুন্দর করে ফোনটা চালাচ্ছে, বাইক চালাচ্ছে। ও মাশাআল্লাহ। ব্যাগে দাও, ব্যাগে দাও, সুইচটা ব্যাগে দাও। এখানে তো ব্যাগে দাও, এই তো হ্যাঁ। আবার তুমি ফ্রন্ট সিটে আসো মাসনুন, ব্যাগে দাও। এটা মিউজিক বাজে তোমার, এটা মিউজিক বাজাও।
এটা না না
কি সুন্দর করে ফোনটা চালাচ্ছে, বাইক চালাচ্ছে। ও মাশাআল্লাহ। ব্যাগে দাও, ব্যাগে দাও, সুইচটা ব্যাগে দাও। এখানে তো ব্যাগে দাও, এই তো হ্যাঁ। আবার তুমি ফ্রন্ট সিটে আসো মাসনুন, ব্যাগে দাও। এটা মিউজিক বাজে তোমার, এটা মিউজিক বাজাও।
এটা না না।